আমার আব্বা ফরহাদ আহমেদ কাঞ্চন এই এলাকার সাবেক এমপি, উনি এলাকার মানুষের জন্য কাজ করে গেছেন এবং আমি দেখেছি আজকে হাওর অঞ্চলের মানুষ কতটুকু কষ্টে আছে। আজকে আমরা এই এই আলোচনায় বসেছি কিভাবে এই উন্নয়নটা করা যায়, কিন্তু আমি গত বিশ বছর ধরে আমার এলাকার মানুষের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকে ইটনা, অষ্টগ্রাম, মিঠামইনের মানুষ যারা ঢাকা শহরে আছে, আমি জানি অন্য এলাকার মানুষও আছেন, এবং এই রায়ের বাজার, শেখের টেক, নূরের চালা, মিরপুর তিন, ভাসান টেক, গাজীপুর মালিকের বাড়ি বা নারায়ণগঞ্জ, এই এলাকায় আমাদের এলাকার মানুষ যারা আছেন তারা কি অবস্থায় আজকে আছেন আপনারা যদি দেখেন, আপনারা জানেন এখানে আছে অনেকেই আছেন, তারা কিন্তু খুব কষ্টের মধ্যে আছেন। কেউ হয় মাটি কাটছে, কেউ অথবা ঘরের কাজ করছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে। তো এই মানুষগুলো কেন আজকে এই ঢাকা শহরে আছে? আমার কোশ্চেন একটাই, কেন তারা ঢাকাতে থাকবে? আজকে মানুষের আসলে কি দরকার? আমার হাওর অঞ্চলের মানুষের দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে ভাত আর একটা হচ্ছে মাছ। এই দুইটাই কিন্তু আমার এলাকায় ভরপুর ছিল, তাহলে আজকে নাই কেন? আজকে আমাদের আলোচক বলে গেছেন যে মাছ কেন নাই। আমার আব্বা একটা কাজ করতেন, উনি এলাকার হাওরটাকে চেষ্টা করেছেন উন্মুক্ত করে দিতে। তো ইনশাল্লাহ আমি বলেছি, আল্লাহ যদি কোনো সময় আমাকে ক্ষমতা দেয়, আমি হাওর অঞ্চলের মানুষের জন্য আমার হাওরটাকে উন্মুক্ত করে দিব। আজকে ইজারা দিয়ে আজকে হাওরটাকে ব্লক করে এই যে কাজগুলো, এটা সবার আগে বন্ধ করতে হবে। আজকে আমাদের এখানে যদি কোনো প্রোগ্রাম করতে হয় হাওরের, আমি আমি যেহেতু আমি বললাম যে আমার এখানে লক্ষাধিকের বেশি মানুষ আজকে হাওরের এইখানে আছে, ইনশাল্লাহ আমি সেই লোকগুলোকে এখানে নিয়ে আসবো। আমরা সবাই মিলে আন্দোলন করে হাওরটাকে কিভাবে আবার উন্নয়ন, সঠিক উন্নয়ন করা যায়। আজকে রাস্তা করে ঘাট করে উন্নয়ন করা যাবে না, আজকে নদী খনন করতে হবে। আজকে আমরা সব ছোটবেলা থেকে পড়ে এসেছি যে আজকে সবচেয়ে সহজ উপায় হচ্ছে, মাধ্যম হচ্ছে চলাচলের জন্য হচ্ছে নৌকা, লঞ্চ। আজকে কেন আমরা সেখানে কেন আমরা রাস্তা করব, ঠিক আছে, কিন্তু সারা এলাকায় রাস্তা, আমি দুই দিন আগে আমি অনেকে বলেছি আমি মিঠামইনে গিয়েছিলাম, আজকে মিঠামইন শহর হয়েছে, কিন্তু কেন আমরা শহর করব? আমরা একটা উন্নত গ্রাম করব, একটা প্রতিষ্ঠা করব। আজকে আমাদের হাওরে একটা ধান গবেষণা ইনস্টিটিউট করা দরকার ছিল, সেই ধান গবেষণা ইনস্টিটিউট আজকে নাই। আজকে একটা কোল্ড স্টোরেজ করা দরকার ছিল যে মাছগুলো আজকে আমি দেখেছি, আমি এলাকাতে আমাদের মাছের যে দাম তার চেয়ে ঢাকায় দাম কম। আজকে আমি ঢাকাতে যে এলাকায় যে মাছটা আজকে দুই হাজার টাকাতে কিনতে হয়, ঢাকায় সেটা দেড় হাজার টাকা থেকে এক হাজার টাকা কেন? তো আমাদের এলাকার মানুষের জন্য আমরা যদি এই দুইটা জিনিস নিশ্চিত করতে পারি, একটা হচ্ছে ধান, একটা মাছ, আশা করি আজকে কোনো এলাকার মানুষ আজকে ঢাকায় থাকবে না। বিশেষ করে আমি যারা অবশ্যই যারা পড়াশোনা করে এখানে যারা আছেন সম্মানিত ব্যক্তিরা এখানে আছেন, যারা সচিব আজকে আছেন, শিক্ষাবিদ, তাদের কথা আলাদা, কিন্তু যারা অনেক কষ্ট করে এক একটা গত তিনবার বন্যা হয়েছে, এই বন্যার কারণে বেশিরভাগ মানুষই আজকে ঢাকায় এসেছে। কারণটা কি? তারা লোন নিয়ে এখানে তারা জমি করেছিল, সেই জমিগুলো করার কারণে আজকে তারা সে শোধ করতে পারে নাই। আজকে ঢাকায় এসে রিক্সা চালাচ্ছে অথবা কুলুমজুরি কাজ করতেছে। তো এই লোকগুলোকে ফিরিয়ে নিয়ে যাওয়া আমাদের সবচেয়ে আগে দায়িত্ব। তো সেই জন্য যেভাবে কাজ করা যায়, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই মিলে ইনশাল্লাহ একসাথে কাজ করি। আশা করি আমরা আমাদের হাওরটা, হাওরের উন্নয়নটা সঠিকভাবে করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার লাকি, অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি ডাক্তার লাকি বলছি, ইনি লাকি নামে এই এলাকায় বেশি পরিচিত, এজন্য আমি এই সংক্ষিপ্ত নামটা বারবার বলছি। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব প্রিন্সিপাল এম এ মুনায়েম।